হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের এপিসোডে। আজকে আমি আলোচনা করব অনার্স ফার্স্ট ইয়ারের বোটানি ডিপার্টমেন্টের Microbiology সাবজেক্টটা কীভাবে পড়তে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো বেশি দেরি না করে শুরু করি। একটু wait. Okay, how to study microbiology, কীভাবে Microbiology পড়াশোনা করবেন। ওকে, প্রথমে দেখেন এই এখানে আছে প্রথমে অধ্যায়ের মূল ধারণা, বেসিক কনসেপ্ট বোঝা। এখানে অধ্যায়ের মূল ধারণা এবং বেসিক কনসেপ্ট বোঝা বলতে বোঝানো হয়েছে যে আমরা Microbiology কি, এটা কেন পড়ি, কিভাবে পড়ি, হ্যাঁ, তারপর হচ্ছে মাইক্রো অর্গানিজমগুলো কি, তারপরে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফানজাই, প্রাণী এখানে কেন পড়ে এগুলা, তো এগুলা নিয়ে একটা মূল ধারণা এটাই আর কি। যদি আমরা ভাইরাস পড়ি, হুম অর্থাৎ আমরা যদি Microbiology যে কোনো বইয়ের প্রথম অধ্যায়টা পড়ি তাহলে কিন্তু ওই অধ্যায়ে কি কি আছে সব কিছু সুন্দর একটা আমরা আইডিয়া পেয়ে যাই। তাই আমরা শুরুতে চেষ্টা করব প্রথম অধ্যায়টা খুব ভালো করে পড়ে সবগুলো অধ্যায় কীভাবে একটু একটু করে আয়ত্ত করা যায়, তো সে অনুযায়ী প্রথম অধ্যায়টা আর কি একটু ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করে রাখবো। এরপরে হচ্ছে নাম্বার টু যেটা, সেটা হচ্ছে অধ্যায় ভিত্তিক ভাগ করে পড়া। অধ্যায় ভিত্তিক ভাগ করে পড়া বলতে বোঝা হচ্ছে আমাদের অণুজীব বিজ্ঞানে অনেক স্ট্রাকচার আছে, ক্লাসিফিকেশন আছে, তারপরে হচ্ছে রিপ্রোডাকশন, ডিজিজ, ইউজফুলনেস, এরকম কিছু টার্ম আসে। অর্থাৎ ধরেন যেটা ক্লাসিফিকেশন, ওটা কারা কী রকম, হ্যাঁ, তারপর হচ্ছে ক্যারেক্টারিস্টিক, যেমন বৈশিষ্ট্যগুলা, গঠনগুলা, অঙ্গ, তারপর এগুলো কীভাবে বংশবৃদ্ধি করে, এরপরে এইভাবে ধরেন পোলিও আছে, তারপরে হচ্ছে এইচআইভি আছে, এইডস আছে, বিভিন্ন যে ভাইরাসগুলো আছে এগুলা কীভাবে রোগ সৃষ্টি করে, কীভাবে কী করে, ওটা আর কি অধ্যায়ভিত্তিক করে ভাগ করে পড়া। যেমন হচ্ছে আমি যে রোগগুলোর কথা বললাম, ভাইরাসের কথা, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফানজাই, অ্যালগি, এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আর কি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এই এটা আর কি অধ্যায়ভিত্তিক যেগুলো ইম্পর্টেন্ট আছে, তো এগুলো আর কি গাইড দেখে আইডেন্টিফাই করে ফেলতে হবে। এই হচ্ছে নাম্বার দুই গেল। এরপরে নাম্বার থ্রি যেটা আছে, যেটা একটু বোঝাই, ছোট ছোট নোট তৈরি করা। ছোট ছোট নোট তৈরি করা বলতে বোঝানো হয়েছে মানে প্রতিটা টপিকের চার থেকে পাঁচ লাইনের সংক্ষিপ্ত নোট, অর্থাৎ এই টপিকগুলো চার থেকে পাঁচ লাইনে যদি হয় যেগুলো ইম্পর্টেন্ট, ওইগুলো যাতে পরীক্ষার আগের রাতে খুব ভালো করে এক নজরে দেখলে যেন সব কিছু বোঝা হয়ে যায় এটা। এরপর হচ্ছে ডায়াগ্রাম যেগুলো আছে চিত্র, এরপর হচ্ছে বোর্ড প্রশ্ন, হ্যাঁ, এক তিন নম্বরের প্রশ্নের জন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে। এগুলো আর কি সব কিছু কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না ভালো করে পড়ার পরে এগুলো আমরা এমনি বুঝে যাব। তো ছোটো ছোটো নোট তৈরি করলে একটা যে কোনো একটা নোট খাতায় বা একটা ডায়েরিতে পরীক্ষার আগের রাতে আমাদের জন্য খুবই সুবিধা হবে পড়ার জন্য। এরপরে চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ শব্দ ও সংজ্ঞা মুখস্থ করা। এটা মানে হচ্ছে ধরেন যেটা Microbiology আছে ওইখানে কি আছে, কমনসেলিজম আছে, সিমবায়োসিস আছে, হ্যাঁ, মিথোজীবী, পরজীবী, মিথোজীবী, হ্যাঁ, বাইনারি ফিশন, প্যাথোজেন, ফার্মেন্টেশন, এরকম কিছু সংজ্ঞা আছে যেগুলা বিগত সালে আসছে বা আসতে পারে, বড় প্রশ্নের সাথে আসতে পারে, ওইগুলো আর কি খুব ভালো করে মুখস্থ এবং সংজ্ঞা বুঝে আমরা করে ফেলবো। তো এরকম আর কি সংজ্ঞাগুলো আমি আমার এই ভিডিও, আমার এই ইউটিউব চ্যানেলে খুব সুন্দর করে Microbiology, ফাইকোলজি, মাইকোলজি খুব সুন্দর করে ম্যারাথন কিছু ক্লাস নিয়েছিলাম, অর্থাৎ কোনগুলো আসতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই সংজ্ঞাগুলো ব্যাখ্যা করে খুব ভালো করে বুঝাইছি। আশা করি ভিডিওগুলো দেখে নেবেন, প্লে লিস্টে দেওয়া আছে, ওইগুলাতে দেখবেন। হ্যাঁ, এরপরে যেটা আছে চলে যাব, হ্যাঁ, ওয়েট, কোনটা এটা না, হ্যাঁ, চিত্রসহ শেখো, মানে ডায়াগ্রাম প্র্যাকটিস। অর্থাৎ এখানে আমরা যখন Microbiology পড়তে যাব এখানে ভাইরাসের গঠন পাবো, ব্যাকটেরিয়ার গঠন পাবো, হ্যাঁ, ফানজাই পাবো, এগুলা যেগুলো আছে ওইখানে চিত্রগুলো দিয়ে যদি আমরা ভালো করে আঁকাআঁকি করে, মানে প্রতিটা পড়ার পরে ওই চিত্র যদি একটু প্র্যাকটিস করি তাহলে ওদের যে পড়াগুলো ওইগুলো এমনি আমাদের মাথায় চলে আসবে। এই জন্য হচ্ছে আমরা চেষ্টা করব যদি আমাদের গঠন বলে, বর্ণনা বলে, হ্যাঁ, ভূমিকা বলে, আমরা চেষ্টা করব ওই প্রশ্নগুলোতে চিত্র দেওয়ার। কারণ হচ্ছে চিত্রই বায়োলজির মেন জিনিস, অর্থাৎ বায়োলজির চিত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ। যত বেশি চিত্র দেবেন তত বেশি মার্ক ক্যারি করতে পারবেন। ওকে, এরপরে যেটা আছে রিভিশন ও মডেল টেস্ট প্রশ্নের অভ্যাস করা। এটা কিভাবে করবেন? এটা হচ্ছে ধরেন প্রতি সপ্তাহে একবার পুরোনো যে টপিকগুলো, অর্থাৎ প্রতি সপ্তাহে আপনি যে পড়াগুলো পড়ছেন, হ্যাঁ, ওইগুলা, তারপর বোর্ড প্রশ্ন যেগুলো আছে, মডেল প্রশ্নের উত্তর যেগুলো আছে ওইগুলো প্র্যাকটিস ধরে, হ্যাঁ, ওইগুলো ধরে তারপর প্র্যাকটিস করবেন। তারপর হচ্ছে বোর্ড প্রশ্ন যেগুলো বিগত সালে আসছে, কোনগুলা গুরুত্বপূর্ণ, কোনগুলা একটু আনঅথেন্টিক, ওইগুলো কি প্রথমে একেবারে সূচিপত্রে যে কোনো গাইডে দেওয়া থাকে, তো এখানে ধরে ধরে প্র্যাকটিস করলে আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। এরপরে সর্বশেষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অনার্স লাইফে, যেটা হচ্ছে বন্ধুদের পড়া এবং নিজে শেখো। হ্যাঁ, এটা মানে হচ্ছে নিজের ভাষা বোঝা, মানে আপনি যেই ভাষায় কথা বলেন ওই ভাষায় আপনি যেটা পারেন ওইটা বোঝান, এই বইটা সবচেয়ে বেশি কার্যকরী আর কি। আর হচ্ছে আপনার চার থেকে পাঁচজন বন্ধু মিলে আপনার ডিপার্টমেন্টে যদি গ্রুপ স্টাডি করেন ওটা আরও বেটার, কারণ একটা যদি পড়ার প্ল্যান করেন, চারজন চারটা প্ল্যান বলবে, তো চারটা প্ল্যানের ভিতরে চারটা প্ল্যানই আপনার মাথায় গেঁথে গেলে এক্ষেত্রে হয় কি, মানে যে কোনো কিছু যদি আনকমনও থাকে তাহলে পরীক্ষার হলেতে আর কি ওটা মাথায় এসে পড়ে যে ওই বন্ধু এরকম আলোচনা করছে, এরকম হতে পারে। হ্যাঁ, তো এতটুকুই ছিল আজকের আলোচনা। তো আমি চেষ্টা করব পরবর্তীতে যে বিষয়গুলো আছে ফাইকোলজি, মাইকোলজি, কেমিস্ট্রি, হিস্ট্রি, তারপর জুলজি, তো এগুলো হচ্ছে পার্ট বাই পার্ট আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর হচ্ছে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, বোটানি ডিপার্টমেন্ট বাংলা মানে টিউটোরিয়ালসে যে ইউটিউব চ্যানেলটা আছে এখানে অনেক ভিডিও দেওয়া আছে, আশা করি আপনারা দেখবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।